ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি সাথে। আশা করছি প্রত্যেককেই অনেক অনেক অনেকটা ভালো আছেন। আজকের এপিসোডে একটাই ঘটনা আছে। এই ঘটনাটি কিন্তু ভীষণ ভয়ের ঘটনা এবং এই ঘটনাটি শুনলে আপনারা জানতে পারবেন প্রেত আত্মার মায়া কতটা ভয়ানক। ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নামটা আমি একবার শাউট আউট দিতে চাই। ঘটনা পাঠিয়েছেন দমদম থেকে প্রিয়াঙ্কা তালুকদার। তিনি ঘটনাটি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে সকলকে শোনাব। যারা যারা শুনছেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা যদি চান আমাকে কিন্তু ঘটনা পাঠাতে পারেন। আর ঘটনা পাঠানো খুবই সহজ। ঘটনাটি লিখে আমাকে মেল করতে হবে bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা ঘটনা লিখে আমাকে পাঠাতে পারো। দেরি করবো না, চলে যাবো আজকের ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই পড়ে আমি সকলকে শোনাচ্ছি। দাদা, আমি প্রিয়াঙ্কা, আমি বেঙ্গালুরু থেকে ঘটনা লিখছি। আজ একটি ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি। ঘটনাটি পড়ে শোনালে ভীষণ ভালো লাগবে। এখন আমি বেঙ্গালুরুতে রয়েছি এবং পড়াশোনা করছি। যে ঘটনাটি আমি লিখছি এই ঘটনাটি বহু বছর আগের ঘটনা। তখন আমি কলকাতা শহরে দমদমের বাড়িতে বাবা মায়ের সাথে থাকতাম। দাদা, ঘটনা শুরু করার আগে আমি কিছু কথা শেয়ার করতে চাই। এই ঘটনাটি আমাদের পরিবারের ঘটনা। ঘটনাটি ঘটার পর আমাদের পরিবারের সুখ শান্তি সব কিছু একেবারে চলে গিয়েছে। এখন আমাদের পরিবারে বাবা মা এবং আমি একাই আছি। বাবা মা দমদমের বাড়িতে থাকে। আমি যেহেতু ডাক্তারি পড়ছি তাই আমি বেঙ্গালুরুতে একটি পিজিতে থাকি। একটা সময় আমাদের বিশাল বড় আর খুব সুখী একটা পরিবার ছিল, কিন্তু এখন সেরকম নেই। এই ঘটনাটি পড়লে দাদা তুমি হয়তো বুঝতে পারবে আমার বাবা মা এবং আমি একটা সময় কতটা দুঃখ, কতটা ভয় এবং কতটা যন্ত্রণা ভোগ করেছি। ঘটনায় আসা যাক।
সাল তখন 2007। আমি স্কুলে পড়ি। আমার ভাই তখন ছোট, সে সবেমাত্র স্কুলে ভর্তি হয়েছে। আর পাঁচটা পরিবারের মতো আমাদের পরিবারটাও খুব হাসি খুশি একটা পরিবার ছিল। আমার মামার বাড়ি আমাদের থেকে 3টে বাড়ির পরে। আমি আর আমার ভাই বেশিরভাগ সময় আমার মামার বাড়িতেই কাটাতাম। আমার বড় মামার ছেলে, সে তখন একটি চাকরি করে। আমাকে এবং আমার ভাইকে আমার বড় মামার ছেলে ভীষণ ভালোবাসত। প্রত্যেকদিন কাজ থেকে ফেরার পর সে ভাইয়ের জন্য চকলেট এবং আমি যেহেতু ফুচকা খেতে ভালোবাসতাম তাই আমার জন্য আমার বড় মামার ছেলে ফুচকা নিয়ে আসতো। আমাকে আর আমার ভাইকে না দেখলে আমার বড় মামার ছেলে ওর কিছুতেই ঘুম আসতো না। এক কথায় বলতে গেলে আমাকে এবং আমার ভাইকে ভীষণ ভালোবাসত সে। আমরা দুজনেও তাকে ভীষণ ভালোবাসতাম। ওর জন্যই আমরা সারাদিন মামার বাড়িতেই পড়ে থাকতাম। বেশ ভালোভাবেই সব কিছু চলছিল। হঠাৎ একদিন জানি না কেন সেই খুশি, সেই আনন্দ সব একেবারে মাটিতে মিশে গেল। সাল 2007 এপ্রিল মাস, শনিবার সন্ধ্যে 6টা নাগাদ আমার মামার বাড়ি থেকে বড় মামা মায়ের ফোনে ফোন করে কাঁদো কাঁদো গলায় বলল, বড় মামার ছেলে কাজ থেকে বাড়ি ফেরার সময় দমদম ফ্লাইওভারে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। এই খবর পেয়ে আমার বাবা, ছোট মামা আর কিছু এলাকার লোক সবাই দমদম ফ্লাইওভারের ওখানে যায় এবং ওখানে গিয়ে তারা দেখে বড় দাদা আর বেঁচে নেই, ওর মাথাটা একেবারে থেতলে গিয়েছে। বাইক থেকে ছিটকে গিয়ে ওর নিথর দেহটা একটা লাওয়ারিস লাশের মতো পড়ে আছে। এরপর আমাদের বাড়ি এবং মামার বাড়িতে হাহাকার পড়ে যায়। সবাই ভেঙে পড়েছিল কান্নায়। বড় দাদা যখন মারা যায় তখন ওর বয়স মাত্র 25 বছর। এই অল্প বয়সে ওর মৃত্যুটা কেউ মানতে পারছিল না। তো যাই হোক, এরপর বেশ কয়েকদিন কেটে যায়। মামার বাড়িটা কেমন যেন ঠান্ডা হয়ে গিয়েছিল। বড় মামা আর বড় মামি কেমন যেন একটা শান্ত প্রকৃতির হয়ে গিয়েছিল। আস্তে আস্তে দেখতে দেখতে প্রায় এক বছরের মতো কেটে যায়।
একদিন আমার মা, আমি, বড় মামি আর বড় মামা মামার বাড়িতে বসে কথা বলছিলাম। কথা বলতে বলতে বড় মামা হঠাৎ বলে উঠল, কিছুদিন আগে রাতে ঘুমের মধ্যে বড় মামা একটা স্বপ্ন দেখতে পেয়েছে। বড় মামা স্বপ্নে দেখেছিলেন মামার ছেলে মামাকে তার কাছে ডাকছে। মামা দেখেছিল তার ছেলে তাকে স্বপ্নে দেখা দিয়ে একটা করুণ কণ্ঠে তাকে বলছে, বাবা বাবা, আমি খুব একা হয়ে গিয়েছি, তুমি আমার কাছে চলে এসো, আমার সারা শরীর যন্ত্রণায় ছটফট করছে, দেখো আমি এখানে ভীষণ একা, আমার কেউ নেই এখানে। বড় মামা এই কথাটা আমাদের সবাইকে বলতে বলতে কেঁদে ফেলেছিলেন। আমরা সবাই তখন ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করেছিলাম, বড় দাদা যেখানেই থাকুক সে যেন ভালো থাকুক। আমি আর ভাই মামার বাড়িতে যাওয়াটাও একেবারে কমিয়ে দিয়েছিলাম। আমার আর ভাইয়ের মামার বাড়ি যাওয়ার একটাই কারণ ছিল, সেটা ছিল বড় দাদা। আজ সে যেহেতু ছিল না, তাই আমাদেরও সেখানে যেতে আর ভালো লাগতো না। আমি আগে স্কুলে যাবার সময় মামার বাড়ি হয়ে তারপর স্কুলে যেতাম, আর বাড়ি ফেরার সময় মামার বাড়ি হয়ে তারপর আমি বাড়িতে ঢুকতাম। এখন সেটাও আমার বন্ধ হয়ে গিয়েছে। একদিন খবর আসলো আমার বড় মামা ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। বড় দাদা মারা যাবার এক বছর পেরোতে না পেরোতেই আমার বড় মামার মৃত্যু ঘটে। এই ঘটনার পর বাড়ির লোকজন এবং এলাকার অনেকেই বলাবলি করতে লাগলো যে বড় মামার ছেলেই তাকে তার কাছে টেনে নিয়েছে। বাড়িতে পরপর দুটো মৃত্যু ঘটে গেল। বাড়ির লোকজন সবাই একেবারে ভেঙে পড়েছিল। আমাদের বাড়িতে অলৌকিক জিনিস বা প্রেতাত্মা এসবে তেমন একটা কেউ মানত না। তো যাই হোক, বড় মামা মারা যাওয়ার পর আরও এক বছর যেতে না যেতেই আমার বড় মামিও মারা যায়। বড় মামি মারা যাওয়ার কয়েকদিন আগে আমার মাকে সে বলেছিলেন সে নাকি স্বপ্নে দেখেছে তার ছেলে এবং বড় মামা তাকে ডাকছে তাদের কাছে। সে দেখেছিল বড় দাদা আর বড় মামা তাকে বলছে, তুমি চলে আসো, আমরা এখানে খুব একা। এ কথা শুনে তখন মামির কথায় কেউ অতটা গুরুত্ব দেয়নি, কিন্তু মামির মৃত্যুর পর সবাই একটা কথাই বারবার ভাবছিল, সেটা হলো বড় মামাও যখন মারা গিয়েছিল সেও কিছুদিন আগে একটা স্বপ্ন দেখেছিল তার ছেলে তাকে ডাকছে, আর কয়েকদিন পরেই সে হঠাৎ করেই মারা যায়। মামির ক্ষেত্রেও তাই হলো, সুস্থ মানুষটা হঠাৎ ঘুমের মধ্যেই মারা গেল।
তো যাই হোক, এই ঘটনার পর বাড়ির সবাই এবার ভীষণ চিন্তায় পড়ে যায়। বাড়িতে অনেক পুজো, অনেক কীর্তন সবই করানো হয়। এরপর 4 বছরের মতো কেটে যায়, আর কোনো কিছুই ঘটে না। সব কিছু স্বাভাবিকভাবেই চলতে থাকে। দেখতে দেখতে আমার ভাইও একটু বড় হয়ে যায়, আর ছোট মামার একটি মেয়ে ছিল, সেও কলেজে উঠে যায়। মামি মারা গিয়েছে, 4 বছর কেটে গেছে, আর কয়েক মাস হলে 5 বছর হবে। আমার বড় মামার ছোট্ট হাসি খুশি পরিবারটা চিরকালের জন্য শেষ হয়ে গিয়েছিল। বড় মামার ঘরটা আমার ছোট মামা মুদিখানা দোকানের মালপত্র রাখার গোডাউন বানিয়েছিল। মামার বাড়িতে গেলে চোখে ভাসত সেই দিনগুলো, যখন আমি, আমার ভাই আর বড় দাদা ওই ঘরে খেলা করতাম। তো যাই হোক, দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। সাল 2013 ফেব্রুয়ারি মাস, আমার ভাই তখন ক্লাস 4-এ পড়ে। একদিন আমার ভাই মাঝরাতে লাফ দিয়ে ঘুম থেকে উঠে ভীষণ কান্না করতে শুরু করে। আমরা সবাই ভাইকে জিজ্ঞাসা করায় সে বলে যে বড় দাদা তার স্বপ্নে নাকি এসেছিল। বড় দাদা নাকি ভাইকে তার কাছে ডাকছিল আর বারবার বলছিল, কিরে ভালো আছিস? কতদিন তোকে আদর করি না, আয় না আমার কাছে, আয় আয় আমার কাছে। স্বপ্নে বড় দাদাকে দেখে আমার ভাই ভয়ে ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। তাকে কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে আমরা সেই রাতে ঘুম পাড়াই। কয়েকদিন পর আমার ভাইয়ের ভীষণ শরীর খারাপ করে। অনেক ডাক্তার দেখানো হয়, কিন্তু ভাই কিছুতেই সুস্থ হয় না। ওর চেহারা 1 মাসের মধ্যে ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। শরীরের হাড়গোড় সব একেবারে বাইরে বেরিয়ে এসেছিল। 1 মাস পর আমার ভাই আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। এইভাবে আমাদের গোটা একটা পরিবার শেষ হয়ে যায়। দাদা, এইবার আমি এই ঘটনার সাথে জড়িত কিছু কথা শেয়ার করছি। এটা না বললে হয়তো কেউ বুঝতেই পারবে না এই ঘটনার আসল কারণটা কি। আমার ভাই মারা যাওয়ার পর আমার বাবা এবং আমার মামার বাড়ির সবাই গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে আসে। সেখানে যাবার পর তারা ওঝাকে সব কিছু বলতে সেই ওঝাটি জানায় আমার বড় দাদার আত্মা নাকি কিছুতেই শান্তি পাচ্ছিল না। এখানে বলে রাখি, বড় দাদার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ওর ব্যাগ থেকে একটা নতুন শার্ট প্যান্ট, একটা বড় দামি চকলেট এবং একটা নতুন শাড়ি পাওয়া গিয়েছিল, যেটা ও মায়না পেয়ে ওর বাবা মা আর আমার ভাইয়ের জন্য কিনেছিল। দাদার ইচ্ছে ছিল ও নিজের হাতে সেগুলো সবাইকে দেবে, কিন্তু ওর সেই ইচ্ছেটা পূরণ হয়নি। ও বাড়িতে আসার আগেই অ্যাক্সিডেন্ট করেছিল দমদম ফ্লাইওভারে এবং মারা গিয়েছিল। সেই ওঝাটি আরও বলে, সে বলে আমাদের পরিবারে যারা মারা গিয়েছে তারা সবাই নাকি বড় দাদার প্রিয় মানুষ ছিলেন। আমাদের পরিবারে যারা মারা গেছে তারা সবাই এপ্রিল মাসেই মারা গিয়েছে, যেই মাসে বড় দাদা মারা গিয়েছিল। আর প্রত্যেকেই মৃত্যুর আগে একটা করে স্বপ্ন দেখেছিল, যেখানে তারা দেখত বড় দাদা তাকে তার কাছে ডাকছে, সে নিয়ে যেতে চায়, এরকম স্বপ্ন দেখত।
তো যাই হোক, এরপর বাড়িতে অনেক রকম পুজো যজ্ঞ এসব করানো হয়, এসব করিয়ে সব কিছু বন্ধ করানো হয়। জানি না এই ঘটনা আর কোনো দিনও ঘটবে কিনা, তবে ঠাকুরের কৃপায় এখনও অবধি সব কিছুই ঠিকঠাক আছে। আমি এখন ডাক্তারি পড়ছি, আর আমার বাবা মা দমদমের বাড়িতে বেশ ভালোই আছে। আমার মামার বাড়িতে ছোট মামা, মামি আর তার মেয়ে থাকে, তারাও ভীষণ ভালো আছে। এই ছিল দাদা ঘটনা। ঘটনাটি পড়ে শুনিও, তুমি ভালো থেকো, আর এইভাবেই আরও অনেক ঘটনা শুনিয়ে যেও। এই ছিল আজকের এপিসোডের ঘটনা। ধন্যবাদ প্রিয়াঙ্কা আমার সাথে ঘটনাটি শেয়ার করার জন্য। আর যারা শুনছেন আজকের এই ঘটনাটি, তাদেরকে জানাবো যে এই ঘটনাটি কেমন লাগলো, তারা কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর কিছু মতামত থাকলে সেটাও তোমরা জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো শুভরাত্রি।